যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এখানে চারটা ড্রেস থাকবে আর প্রত্যেকটা ড্রেসই আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। যারা বাসায় রাফইউজ করার জন্য ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে নাইস একটা ড্রেসের কালেকশন। আর চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর ভিডিও শুরুতেই বলে দিই, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটা এটা লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আজকের ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে মাইন্ড ব্লোয়িং একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য আমি কালেক্ট করে নিয়ে আসলাম। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আজকে চারটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা দেখাতে দেখাতে আমি আমাদের শপের ঠিকানাটা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন, আর আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, সবকিছু জানাই। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর, এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা মাস্টার কালারের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের ভীষণ টেক জয়পুরি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, সামনে এবং পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা কিছু বলার নেই, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন কত সুন্দর। আর এত সুন্দর ড্রেস আজকে না নিলে কিন্তু মিস করবেন। আর চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। আমার কাছে চারটা কালারই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। আর ওড়নাগুলো এত সুন্দর, আর ওড়নাগুলো একেবারে নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, কিং সাইজ। মানে জোস একটা ড্রেসের কালেকশন আপনার জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের নতুন এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।